পেশ করবেন বাংলাদেশ দ্বীনি এদারার মহাসচিব এবং আফতাবনগর মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ আলী কাসেমী দামা ফজলুহু।
ভিডিও নিতেছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, সারা বাংলাদেশ থেকে আগত জমিয়ত উলামা ইসলাম এবং দেশের শীর্ষস্থানীয় উলামা ইকরাম এবং সুধীজন, কথা সংক্ষেপেই বলবো। আমাদের জমিয়তে উলামা ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত এই দল বাতিলের সঙ্গে সব সময় আপোষ করে নাই, বর্তমানেও করবে না। বর্তমানে আমাদের সারা বাংলাদেশের মুরব্বী হেফাজতে ইসলাম এর সম্মানিত আমির শাহ মুহিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম যে কথা বলেছেন যে জামাতে ইসলাম আসলে দেওবন্দিয়ত আহলে সুন্নাতুল জামাত খানকা কোনোটাই নিরাপদ নয়। এ কথা জামাত ইসলামের পক্ষ থেকে তারেক মনোয়ার নামে এক বক্তা পরিষ্কার করে দিয়েছেন যে প্রত্যেকটা মসজিদের সঙ্গে পাঁচ ছয় জন দর্শে নেজামি লোক আছে, তাদেরকে গর্দান ধাক্কা দিয়ে বের করে দিতে হবে এবং আমাদের লোক ঢুকাইতে হবে। এরপরও কি কোনো অস্পষ্টতা আছে তারা যে আমাদের বিরোধী? সুতরাং আমি বলতে চাই এই বিষয়গুলো আমাদের সুস্পষ্ট। আমার আহ্বান থাকবে আম দুইটা, আমরা যারা এই আহলে সুন্নাত জামাতের অনুসারী, যারা দেওবন্দি মাসলাকের আছি, যারা সত্যিকার ইসলাম, তাদেরকে অনুধাবন করে কোন ধরনের হেকমতের সঙ্গে তাদের সঙ্গে ঐক্য করান করা ঠিক হবে না। একটু বিবেচনা করেন। আর প্রত্যেক সারা জেলাতে থানায় থানায় যে আমাদের উপর আঘাত দিয়েছে এটা, যে আমাদেরকে কোনো মসজিদে আর থাকতে দেওয়া হবে না, আমি মনে করি জেলায় জেলায় থানায় থানায় ইমামদের এই বিষয়ে ঐক্য হয়ে তাদের মুখোশ উন্মোচন করা। আরেকটা কথা হলো, আমরা সবসময় বলি বলে আসছেন যে জামাত ইসলামের ইসলাম নাই, তো ইসলামী ঐক্য গড়তে হলে ইসলাম যাদের আছে তাদেরকে নিয়ে করবেন, যাদের মধ্যে ইসলাম নাই তাদেরকে নিয়ে কোনো ঐক্য হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।